এই যে বাচ্চাটা দেখছেন দর্শক বিন্দু, কতটুকু দেখা যায় বলতে পারি না। এই যে বাচ্চাটা, আয় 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 আয়, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, খাবার শেষ হয়ে গেল গা। আয় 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 আয়, সব বাচ্চা ঢুকে রয়েছে খোয়ারে, সে নামতাছে না। দেখছেন কেমন করতেছে? এই দেখেন, ঢুক ঢুক, এই দেন আবার উঠে যেতে। কি করবো বাচ্চার নিয়ে, জ্বালা যন্ত্রণা বাঁচতাছি না। ঢুকো ঢুকো ঢুকো, পরে ঢুকে ফেলো। এই যে মাশাআল্লাহ দিলে পরে ঢুকে আছে। এই দেখেন আইসাই পানি খাওয়া শুরু করছে। কিভাবে পানি খাইতে দেখতেছেন? এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে বাচ্চাগুলোকে সব খাওয়ান দিলাম। খাওয়া দেওয়ার পরে এখানে বাচ্চাগুলো সব আছে। সে আমাকে ঠোকর দেয়, দেখেন, দেখছেন? হের খোয়ার, পুরাপুরি হের খোয়ার। ধরতে গেলে আজ তো যে ঠোকর মারে, আমার বাসায় থেকে আমারে ঠুকোঠুকি করে। এই যে বাচ্চাটা সন্ধ্যাবেলা চলে গেছে, কি জ্বালা যন্ত্রণা করলো আমাকে। জ্বালা যন্ত্রণা ভাল লাগে কবুতরের। এই যে কালদম একটা মাদি, এখানেই যা বাচ্চা আছে, একটা বাচ্চা আসলে বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা অনেক সুন্দর আছিল, কি জন্য বাচ্চাটা মারা গেল কইতে পারলাম না। এই একটা এটার লগের এই বাচ্চাটা আছে, কবুতরের খাবারগুলো হবে বাইর করে ফেলবো, কি করব এই পর্যন্তই।
বেশি কিছু খাবার দেই না, অল্প কিছু খাবার দেই। এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।